উত্তাল বঙ্গোপসাগর শুরু হয়ে গেল গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড় মন্থার তাণ্ডব। আগামীকাল থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে শুরু হতে যাচ্ছে বৃষ্টিপাত, শিলাবৃষ্টি ও তীব্র ঝড়ো হাওয়া। এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আপডেটে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে অনেক ভয়াবহ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড় ঠিক আগামীকাল থেকেই সারা দেশে তাণ্ডব চালাবে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকাগুলোতে প্রবল বৃষ্টি ও ঝড়ো হাওয়া দেখা দিতে পারে। এছাড়াও ঢাকাসহ দেশের অন্যান্য অঞ্চলেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় মন্থার সম্পূর্ণ আপডেট জানাবো এবং আগামীকাল সাতাইশ মে মঙ্গলবার দেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি ও গভীর নিম্নচাপ হতে পারে তার পূর্বাভাস সম্পর্কে জেনে নিব। তো প্রিয় দর্শক, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার অবস্থা কেমন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং প্রতিনিয়ত আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ঘূর্ণিঝড় মন্থা সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বাংলাদেশে তাণ্ডব চালাবে। এ সময় ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় সত্তর থেকে আশি kilometre, three point two millimetre অতি ভারী বৃষ্টিপাতের সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। ঘূর্ণিঝড়টি ভয়াবহ আকারে আঘাত হানার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে এবং ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, আসাম ও মেঘালয়ে। বাংলাদেশের চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি, সেনারবাগ, মতিরহাট, লালমোহন, ফরিদগঞ্জ, কুমিল্লা এবং ভারতের আগরতলা, আমবাসা, এদিকে মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, ভারতের কলকাতা, চন্দননগর, হলদিবাড়ি ইত্যাদি জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় চলাকালীন জেলাগুলোতে সতর্কবার্তাও জারি করা হবে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলগুলোতে। সেই সাথে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ধামরাই, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এবং বালুরঘাট, ঘোড়ারঘাট, আরও আছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, চররাজীবপুর, সরিষাবাড়ি, আরও ময়মনসিংহ, কিশোরগঞ্জ অঞ্চলগুলোতে হালকা থেকে অতি ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আগামী সাতাশ মে মঙ্গলবার দেশের কোথায় কোথায় বৃষ্টিপাত, ঝড়ো বাতাস ও শিলাবৃষ্টি ও নিম্নচাপের সম্ভাবনা রয়েছে।
আগামী সাতাশ তারিখ মঙ্গলবার সকাল থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, মির্জাগঞ্জ, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, কলাপাড়া, পথেরঘাটা, মঠবাড়িয়া, শ্যামনগর, মংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, বাগেরহাট, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, রায়পুর অঞ্চলগুলোতে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ঘন্টায় আঠারো থেকে বিশ কিলোমিটার পার আওয়ারে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, বড়ইপুর, কলকাতা অঞ্চলগুলোতে নিম্নচাপ এবং ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার পার আওয়ারে ঝড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সকালের দিকে খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী, বরিশাল, রায়পুর, চৌমুহানি, হাজীগঞ্জ, এদিকে মাদারীপুর, শিবচর, মাকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, পাবনা, আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, রাজশাহী, পুটিয়া, সিংড়া জায়গাগুলোতে ঘূর্ণিঝড়ের নিম্নচাপ বয়ে যাবে। হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হতে পারে। ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে দেশের উত্তরাঞ্চলে পুটিয়া, মোহনপুর, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, সিরাজগঞ্জ, নবাবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, সরিষাবাড়ি, জলছত্র, নলিতাবাড়ি, দদু, চররাজীবপুর, শিলমারি, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং ভারতের কিশোরগঞ্জ, ইসলামপুর, বাংলাদেশের বোদা, পঞ্চগড় অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বাতাস বয়ে যেতে পারে ঘন্টায় আট থেকে দশ কিলোমিটার। উত্তরাঞ্চলে সবথেকে ভারী বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দেবীগঞ্জ, জলডাঙ্গা, ঠাকুরগাঁও, লালমনিরহাট এই অঞ্চলগুলোতে। দেশের পূর্বাঞ্চলে কিছুটা বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, চতকবাজার, জগন্নাথপুর, সিলেট, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কালুরঘাট, আবালাগঞ্জ, বড়লেখা অঞ্চলগুলোতে আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি নিম্নচাপ, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সাতাশ তারিখ মঙ্গলবার দুপুরের দিকে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, সিলেট, কুমিল্লা বিভাগের ওপর দিয়ে ঘূর্ণিঝড় মন্থার নিম্নচাপের বাতাস বয়ে যাবে। সারা দেশে মাঝারি থেকে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় বাতাসের গতিবেগ থাকতে পারে দশ থেকে পনেরো কিলোমিটার পার আওয়ার। এদিকে দুপুর একটার পরে আকাশ মেঘে ঢেকে যাবে দেশের উপকূলীয় অঞ্চল টেকনাফ, চকরিয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি এই অঞ্চলগুলো। এদিকে দুপুরের দিকে ঢাকা বিভাগের ওপরে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে এবং zero point zero one millimetre হালকা বর্ষণ বয়ে যেতে পারে। সাথে দমকা হাওয়া পূর্ব থেকে পশ্চিম দিকে ঘন্টায় পাঁচ থেকে সাত কিলোমিটার বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরের দিকে দেশের পশ্চিম অঞ্চলগুলোতে আকাশ মেঘলা থাকবে, সাথে হালকা বর্ষণ ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। সাতাশ তারিখ মঙ্গলবার বিকেলের দিকে আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জ, তাড়াশ, টাঙ্গাইল, নগরপুর, বেড়া, ভাঙ্গুড়া, পাবনা, শিবলয়া, নগরপুর, ধামরাই এবং পশ্চিম অঞ্চলের মেহেরপুর অঞ্চলগুলোতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ঘূর্ণিঝড়ের নিম্নচাপ বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গলবার বিকেলের দিকে দেশের দক্ষিণ অঞ্চলে তথা উপকূলীয় অঞ্চলে খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, চকরিয়া, টেকনাফ অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে নাইন পয়েন্ট এইট মিলিমিটার ভারী বর্ষণ বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এ সময় বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় সাত থেকে দশ কিলোমিটার। বিকেলের দিকে লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর অঞ্চলগুলোতে দশ থেকে পনেরো কিলোমিটার ঘন্টায় ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে, সাথে ওয়ান পয়েন্ট টু মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। মঙ্গলবার সন্ধ্যার দিকে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহানি, ছাগলনাইয়া, ব্রাহ্মণবাড়িয়া এরপরে অঞ্চলগুলোতে তেরো পয়েন্ট দুই মিলিমিটার বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মঙ্গলবার রাতের দিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত এবং ঝড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় উপকূল অঞ্চলগুলোতে ঘন্টায় বিশ থেকে বাইশ কিলোমিটার পার আওয়ারে বিক্ষিপ্ত আকারে ঝড়ো বাতাস বয়ে যেতে পারে এবং বজ্রপাত, মাঝারি বৃষ্টি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। সুপ্রিয় দর্শক, এই ছিল ঘূর্ণিঝড় মন্থার বর্তমান অবস্থা এবং আগামী সাতাশ তারিখের আবহাওয়ার পূর্বাভাস। আগামী সাত আঠাশ তারিখ থেকে আগামী চার পাঁচ দিন পর্যটকদের কক্সবাজার ভ্রমণ এবং পর্যটন স্থানগুলোতে ভিজিট নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। সেই সাথে উপকূলীয় অঞ্চলগুলোতে এলাকাবাসীদেরকে সতর্কতা অবলম্বন করার জন্য বলা হয়েছে। পরবর্তীতে আবহাওয়ার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনার এলাকার বর্তমান আবহাওয়ার অবস্থা কেমন। বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবহাওয়া দপ্তরের অন্য কোনো নতুন আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আল্লাহ হাফেজ।